আসসালামু আলাইকুম। আজকের পর্বে থাকছে মজার এক রেসিপি। তো আজকের যে রেসিপি আমি করেছি খুবই মজা লাগে খেতে। তো আমাদের সব বাঙালিদের কিন্তু এই রেসিপিটা খুবই প্রিয়। তো আজকে আমি কলার গাছের যে ভিতরের অংশ থাকে আমরা থোর বলি, সেটা আমি রান্না করে দেখাবো। তো চলেন আমার রেসিপি শুরু করি। তো এখানে আপনি দেখতেই পাচ্ছেন আমি এখানে একটা বড় একটা অংশ নিয়েছি কলার গাছের যে থোরটা আছে আর মুরগির যে স্কিনটা আছে সেটা দিয়ে আমি রান্না করব। তো এখানে আমি সরিষার তেল দিয়েছি। প্রথমে যে মুরগির যে স্কিন আছে, যে চামড়াটা, ওইটা আমি রান্না করব। তো এখানে আমি দুইটা কাঁচামরিচ আর তেজপাতা দিয়ে একটু ঘ্রাণ আসার জন্য অপেক্ষা করছি। এখন যে গরম মশলাগুলো আছে এগুলো দিয়ে নিলাম। এটা নিয়ে দুই তিন মিনিট আপনি এভাবে রান্না করে দেখবেন যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। অবশ্যই কাঁচামরিচটা ভেঙে দিবেন এই তেলের ভিতরে। তো এখন আমি পেঁয়াজটা দিয়ে নিলাম। তো পেঁয়াজটা কিন্তু একটু বাদামি করে ভেজে নিব। তো পেঁয়াজটা কিন্তু আমার বাদামি হয়ে চলে আসছে। তো যেহেতু পেঁয়াজটা যদি পুড়ে না যায় এজন্য একটু পানি দিয়ে নিলাম। এখন সবগুলো মশলা এখানে দিয়ে নিব। তো প্রথমে এখানে আদা রসুন আর জিরা বাটাটা একসাথে দিয়ে নিলাম। এখানে আমি জিরাটা বেটে দিয়েছি, তাহলে কিন্তু এই রান্নাটা খেতে অনেক ভালো লাগে। তো এখন কিন্তু গুঁড়া মশলাগুলো দিয়ে নিব। প্রথমে এখানে লবণ দিয়ে নিচ্ছি। তো এখানে হলুদের বাটা দিলাম, এক এক হলুদের গুঁড়া সরি, আর মরিচের গুঁড়া দিয়ে নিলাম। একটু গরম মশলার যে গুঁড়াটা এটা দিয়ে নিলাম। তো দিয়ে এখন আমার মশলাটা ভালোভাবে এবং কষা হয়ে গেছে। এখন মুরগির যে স্কিনটা আছে, চামড়াটা, এটা আমি দিয়ে নিলাম। তো এটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে আমি এই মশলার সাথে মাখিয়ে নিব। তো নাড়াচাড়া করার পরে আমি এটা ঢেকে দিব এটা হওয়ার জন্য। আর এই রেসিপি যদি এই রান্নার ক্ষেত্রে আপনি যদি মুরগির স্কিন দিয়ে করেন, এত মজা লাগে খেতে, তো খুবই কিন্তু সুস্বাদু হয়। তো অবশ্যই কিন্তু এভাবে ট্রাই করতে পারেন। তো এটার ভিতরে আমি একটু সামান্য পানি দিয়েছি, দিয়ে এই রান্নাটা আমি করে নিচ্ছি। তো এটা কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময়ে মুরগির এই স্কিনটা আপনার রান্না হয়ে যায়। তো এটা থেকে কিন্তু আমার তেল উঠে আসছে, তো এটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো আমি এখন উপর থেকে এই মুরগির স্কিনগুলো আমি উঠিয়ে নিব, নিয়ে যে মশলাটা আছে এটা আমি আবার এই রেসিপিতে ব্যবহার করব। তো সবগুলোই কিন্তু এভাবে আমি উঠিয়ে নিয়েছি। ঝোলটা শুধু নিচে রেখে দিচ্ছি। দিয়ে এখন যে মশলাটা আমার বেঁচে ছিল এটা আমি অন্য এই কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। তো এই ঝোল মশলা দিয়ে রান্না করলে এখন এটা কিন্তু টেস্ট অনেক বেশি ভালো লাগবে, যেহেতু এখানে তেল মশলা সব দেওয়া আছে। তো এখন কিন্তু এই মশ তেল মশলার ভিতরে আমি একটা পেঁয়াজ দিয়ে নিলাম, আর সবগুলো মশলা এখানে একটু একটু করে দিয়ে নিব।
দুইটা তেজপাতাও দিয়ে নিলাম, দিয়ে একটু পেঁয়াজটা লাল হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো এ পর্যায়ে কিন্তু একটা খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বের হয়, যেহেতু রান্নার যে তেলের যে মশলাটা এটার ভিতরে আমি করছি। তো এখন এই হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়ো, সামান্য একটু, যেহেতু আমি প্রথমেই দিয়েছি। তো মশলাটা আমার কষা হয়ে গেছে। কলার গাছের যে থোরটা আছে এটা, আর আমি আলুটা এভাবে খুব কুচি কুচি করে কেটেছি, একটু মোটা দানা করে কেটেছি, দেখতেই পাচ্ছেন। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে কেটে নেবেন। নিয়ে এখন এই মশলার সাথে এই আলু আর থোরটা আমি খুব ভালোভাবে এখন আমি এটা মেখে নিচ্ছি এর সাথে। আর এই রান্নায় কিন্তু এখন আমি কোনো পানি ব্যবহার করব না, যেহেতু এটা আমি একদম ভাজা ভাজা করব। তো সবগুলো মশলা এখানে মিলিয়ে দিয়ে একটা আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন এই ভাবেতেই কিন্তু এই সবগুলো সিদ্ধ হয়ে যাবে। আর এই কলার গাছের যে থোরটা আছে এটা খুবই নরম ছিল। তো আমি খুব ভালোভাবে একটু পরপর উল্টিয়ে পাল্টিয়ে এটা আমি রান্না করে নিচ্ছি। তো একটু পরপরই কিন্তু এটা ঢাকনা তুলে আপনাদের একদম নেড়ে দিতে হবে, তাছাড়া কিন্তু তলানিতে লেগে যেতে পারে। তো এ পর্যায়ে কিন্তু আর ঢাকনা দেওয়ার দরকার নেই। এখন আমি যেহেতু এই কড়াই আমার লেগে আসছিল, তো আমি এই আলুর যে কলার যে থোরের রেসিপি সেটা আমি ফ্রাই প্যানে দিয়ে নিলাম। তাহলে এখন আপনি যদি একটু ভাজা ভাজা করব, তো এই জন্য এখানে ফ্রাই প্যানে করলে আর লেগে আসবে না। তো এর ভিতরে কিন্তু আমি মুরগির যে রান্না করা যে স্কিন এটা আমি ঢেলে দিলাম। এখন কিন্তু সবগুলো খুব ভালোভাবে এর সাথে মিশিয়ে আমি এটা খুব সুন্দর করে আমি ভেজে নিব। তো আমার এই রান্নার রেসিপি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার রেসিপি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু অ্যাড হয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমাকে সাবস্ক্রাইব করার জন্য। আর আমি কিন্তু সবসময় এরকম নিত্য নতুন সহজ সুন্দর রান্না করে থাকি। তো দেখতে পাচ্ছেন আমার এই ভাজিটা কিন্তু খুব সুন্দর হয়েছে। কলার গাছে থোর, আলু আর মুরগির যে স্কিনটা আছে সেটা একসঙ্গে আমি এটা খুব সুন্দর করে আমি ভেজে নিব। আর এটা এত মজা খেতে, আপনারা যখন গরম ভাতের সাথে খাবেন তো এর স্বাদটা কিন্তু মুখে একদম লেগে থাকবে। তো অনেক সময় কিন্তু আমাদের খাবারের রুচি থাকে না ঝোল বা যে কোনো তরকারি খেতে, এ ধরনের যদি ভাজি করা হয় তাহলে কিন্তু আসলে অনেক ভালো লাগে খেতে। আর কলার গাছে সবগুলো কিন্তু যে উপা থোর আছে যেটাই বলেন আপনারা, সেটা কিন্তু খুবই উপকারী আমাদের স্বাস্থ্যের জন্য। তো আশা করি আমার রেসিপি ভালো লেগেছে। সবাইকে অনেক।